হুগলির ভগবতীপুর মল্লারচক প্রাইমারি স্কুলের সামনে উদ্বোধন হয়ে গেল ট্রেন্ডিং ফ্যাশন। ছোট বাচ্চা থেকে বড় লেডিস অ্যান্ড জেন্টস সকলের পাবেন নিত্য প্রয়োজনীয় পোশাক এবং নতুন ডিজাইনের সারারা, গারারা একাধিক কালেকশন পেয়ে যাবেন। কি কি আইটেম রয়েছে আমরা দেখে নেব।
সব ওপেনিং হলো, মতলব কাস্টমারের জন্য এই এলাকার কাছে কি আইটেম রয়েছে আপনার কাছে?
আমাদের এখানে স্পেশালি আজকে মোস্ট অফ the মতলব পিপল যেটা এসেছিল ওটা পাকিস্তানি স্যুটের উপরে বেশি ফোকাস হয়েছে।
দাদা, এই এলাকাতে পাকিস্তানের স্যুট বিশাল ভাইরাল।
ভাইরাল আছে, কিন্তু আমাদের কাছে যে ভ্যারাইটিটা পাবে এইটু গ্যারান্টি দিতে পারবো যে আদার্স মানে অন্য গার্মেন্টসে আপনি পাবেন না এসব।
আচ্ছা, দেখাতে পারবেন সে কি জিনিস রয়েছে আপনার?
অবশ্যই দেখাতে পারবেন। ট্রাই পুরো complete digital work, fully complete, একদম প্রিন্টেড আছে, প্রিন্টেড ওড়নার সাথে পাবে থ্রি পিস কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি পিস আছে তাই তো?
হ্যাঁ, থ্রি পিস আছে, ফুললি ট্রেন্ডিং ফ্যাশনের মধ্যে আছে, এসব পাবে। ডিজাইন কমপ্লিট স্টোন ওয়ার্ক,
এগুলো স্টোন ওয়ার্ক।
পুরো স্টোন ওয়ার্ক, হেভি ডিজাইন। এই দেখে নিন একটা ফুললি এমব্রয়ডারি টাইপ, হ্যাঁ ফুললি
আচ্ছা, এমব্রয়ডারি রয়েছে হোয়াইটের মধ্যে রয়েছে।
হোয়াইটের মধ্যে, হোয়াইট এর মধ্যে কালার পেয়ে যাবেন,
আচ্ছা, সব রকম কালার পাওয়া যাবে।
সব রকম কালার পাওয়া যাবে, সব রকম।
এটা ইয়েলোর মধ্যে।
ইয়েলো ইয়েলো মোস্টলি এগুলো এখন হলদি ফলদিতে এখন বেশি মানে এসব চলতেছে। স্লিভ স্লিভলেস আছে, এটা হাতও পেয়ে যাবে, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা
কমপ্লিট হেভি ওয়ার্কে পাওয়া যাবে এগুলো। দেখে নিন, এই একটা প্যাটার্ন দেখে নিন, হুম, পুরো কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে? ফিল করবে, ডিজাইনটা দেখে নিন, কমপ্লিটলি ডিটেল কম্পিউটার ওয়ার্ক দেখে নিন। এই একটা ভ্যারাইটি দেখে নিন, এটা হচ্ছে বাচ্চাদের, বাচ্চাদের কমপ্লিট পেয়ে যাবে, ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত কমপ্লিট পাকিস্তানি সেট পেয়ে যাবে।
আচ্ছা, বাচ্চাদের আপনার কাছে রয়েছে পাকিস্তান।
কাজটা দেখে নিন, পুরো ডিটেল ওয়ার্ক, কম্পিউটারাইজ ওয়ার্ক।
আচ্ছা, নর্মালটা দেখা বলো।
এই একটা ডিজাইন দেখে নিন, পুরো ডিজিটাল প্রিন্টিং এর মধ্যে আছে, ঠিক আছে? ডিটেল ওয়ার্ক দেখে নিন। এই একটা ডিজাইন দেখে নিন, most trending and most sell, সব থেকে আমরা হট এর মধ্যে আছে এই আইটেমটা দেখে নিন। কাজ দেখে নিন, পুরো মতির আর একদম ডিজিটাল প্রিন্টিং এর মধ্যে আছে, ভিতরে দিয়ে ডিজিটাল আছে, উপরে মতির কাপড় আছে, ঠিক আছে? পুরো কমপ্লিট ডিটেল ওয়ার্কে আছে। সব থেকে বেশি হট সেলের মধ্যে এটা আছে। পাকিস্তানি সেটের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, থাউজেন্ডের উপরে ডিজাইন আছে আমার কাছে। আপনারা আসুন, এসে ডিজাইন গুলো দেখে নিন, ভিজিট করুন, কিনুন না করুন সেটা পরের কথা, একবার এসে ডিজাইন গুলো চেক করে যান। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা এটা হচ্ছে সারারার মধ্যে, ঠিক আছে? মোস্ট ট্রেন্ডিং ডিজাইন আমাদের কাছে, সব থেকে ইউনিক ডিজাইন পাবে। এই একটা দেখে নিন ডিজাইন, হোয়াইট এর মধ্যে পুরো stone work, complete stone work, একদম ক্লোথ কাপড়টা যেটা হবে একদম সফট কাপড়, ঠিক আছে? ফিল করতে পারবেন। আর কিছু ইউনিক জিনিস যদি নিতে চান তো ট্রেন্ডিং ফ্যাশনে আসুন, এসে চেক করে যান, বুঝলেন তো? একবার ভিজিট করে নেবেন, আসতেই হবে, গ্যারেন্টি গ্যারেন্টি দিতে পারবো যে কিছু ইউনিক যদি নিতে চান তো ট্রেন্ডিং ফ্যাশনে আসুন, এসে চেক করে যান একবার।
ইউনিক আইটেম নিতে গেলে আপনার কাছে আসতেই হবে।
এই একটা প্যাটার্ন দেখে নিন, এই একটা ডিজাইন দেখে নিন, বাচ্চাদের ফ্রক কমপ্লিট, একদম নেটের উপরে কাজ আছে, পুরো ডিটেল ওয়ার্ক আছে, দেখে নিন, মতি ফিটিং, ঠিক আছে, উইথ পার্স।
দেখে নিন, একটা ডিজাইন দেখে দিন। এখন বেশি এই জিনিসটা চলছে প্লেনের উপরই, ঠিক আছে, একদম কমপ্লিট ডিটেল ওয়ার্ক আছে, দেখে নিন। এই একটা প্যাটার্ন ভেলভেট শেডের মধ্যে আছে এইগুলো, ঠিক আছে, জারির ওয়ার্ক আছে ভিতরে, স্টোনের মধ্যে লেদার ফেদার টাচ আছে এতে, দেখে নিন। এই একটা প্যাটার্ন আছে, দেখে নিন, স্টোন ওয়ার্ক, লাইট ওয়েট একদম। এই একটা প্যাটার্ন ফ্রকের মধ্যে, ঠিক আছে, উইথ জ্যাকেট সিস্টেম আছে এতে, ঠিক আছে, পুরো কমপ্লিট লাইট ওয়ার্ক এন্ড পুরো একদম যে কাপড়গুলো আপনি দেখতে পাবেন একদম সফট, বাচ্চাদের কোনো অসুবিধা হবে না। থাউজেন্ডের উপরে ডিজাইন পেয়ে যাবেন। আমাদের কাছে জিরো সাইজ থেকে নিয়ে পুরো বড় পর্যন্ত পাবে, পুরো কমপ্লিট এ টু জেড পাবে, নাইটি থেকে নিয়ে সব ওড়না শাড়ি এ টু জেড পাবে, জিরো সাইজও আছে, নাইটি সাইজ সব সব কমপ্লিট জিনিস পাওয়া যাবে। একটা এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, কমসে কম আট দশ রকমের ভ্যারাইটি আছে, প্যাটার্ন আছে, ঠিক আছে। ওলা ডাব্বা দে বাচ্চা কা, এই জিরো সাইজের প্যাটার্ন হচ্ছে, ঠিক আছে। এর মধ্যে এই একটা প্যাটার্ন আছে, আরো কমসে কম দশ থেকে পনেরো রকম ভ্যারাইটি পেয়ে যাবে, পুরো zero size unique design, completely unique design পেয়ে যাবে। এখানে দেখে নিন একাধিক নিউ কালেকশন আছে, কমপ্লিটলি একদম soft regular use print with digital printing A to Z pattern পেয়ে যাবে, দেখে নিন, ঠিক আছে, পুরো সফট ওয়ার্ক একদম। এই একটা বাচ্চাদের প্রিন্টিং বাবা সেট। আচ্ছা, এখানে জিন্স দেখে নিন, পুরো বাচ্চা থেকে নিয়ে বড়দের পর্যন্ত অ্যারাউন্ড ফিফটিন ইয়ার্স পর্যন্ত পেয়ে যাবে জিন্স।
আপনার এখানে আসে কিভাবে আসবে? আপনার লোকেশন কোথায় রয়েছে?
কিভাবে? আমার লোকেশন হচ্ছে Bhagwatipur road, opposite primary school.
আচ্ছা, আপনার দোকানের নাম?
হ্যাঁ, তো এখানে আসলে না, আমার দোকানের নাম হচ্ছে ট্রেন্ডিং ফ্যাশন। আচ্ছা, এই ভিডিওটার ডিসক্রিপশনে আপনারা আমাদের নম্বর পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি কেউ হোয়াটসঅ্যাপে ডিজাইন চায় তো হোয়াটসঅ্যাপে ডিজাইন শো করা হবে, কমপ্লিটলি ডিটেলস সাইজ, পুরো প্রাইসিং প্রাইসিং সব কমপ্লিট ডিটেলস শেয়ার করা হবে। আসবেন, ভিজিট করুন একবার এসে, অ্যাটলিস্ট ওয়ান টাইম এসে ভিজিট করে যান একবার, ঠিক আছে। আসলে trending new completely new unique collection দেখতে পাবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bhagwatipur road, opposite primary school and স্মার্ট পয়েন্টের পাশে।
smart পয়েন্টের পাশে।
Thank you.